আপনার সাথে অন্যায় হতে পারে এবং সেটা বহু যন্ত্রণার সৃষ্টি করতে পারে, তথাপি মনে রাখবেন সর্বশক্তিমান আল্লাহ এর মাধ্যমে আপনাকে আরও শক্ত ও বলীয়ান করে তোলেন। সুবাহান আল্লাহ। আপনি যদি নিজের আত্মার শক্তি ও ক্ষমতা দেখতে চান, তবে পরখ করে দেখুন আপনি কতটা ধৈর্যশীল এবং কতটা সহজে আল্লাহর ইচ্ছাকে মেনে নেন। যখন আপনাকে বাঁকানো হয় তখন ভেঙে পড়বেন না ইনশাআল্লাহ। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করলে ভাগ্য বদলাবে না। উদ্যমী জীবনযাপন করুন। আল্লাহ আপনার জন্য কেবল উত্তমই চান, এই বিশ্বাস ধারণ করে এমন এক চাঙ্গা অন্তর তৈরি করুন ইনশাআল্লাহ। কষ্ট সর্বশক্তিমান আল্লাহর তরফ থেকে আসা এক উপহার। যদি ধৈর্য ধারণ করেন এবং অবিচল থাকেন, তবে পরিস্থিতি যতই ভয়াবহ হোক না কেন আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন এবং তিনি আপনার মর্যাদা বৃদ্ধি করবেন। সুবাহান আল্লাহ। সর্বশক্তিমান, আমরা দুঃসময়ের মধ্য দিয়ে দিন কাটাচ্ছি। হে আল্লাহ, আমাদের ইমানকে শক্ত করুন এবং সেটাকে হেফাজত করুন। আমাদেরকে সৎলোকের সাথী বানান এবং উপকারী জ্ঞানের দিকে ধাবিত করুন। আমিন। এটা ভাববেন না কষ্ট আপনাকে দুর্বল বানায়। কষ্ট এমনটি করে না। আল্লাহ জীবনকে কতটা গভীর করেছেন, কষ্ট সেটাকে তুলে ধরে। তাই কষ্ট যখন আপনাকে নিচে নামিয়ে দেয়, তখন মনে রাখবেন আল্লাহ সেখানে বিরাজ করেন। সুবহানাল্লাহ। লোকজন সমালোচনা করবে, লোকজন ভুল বুঝবে, এটাই স্বাভাবিক। ভালো নিয়ত ও পরিশুদ্ধ অন্তর নিয়েই যতক্ষণ আপনি শান্তিতে আছেন ততক্ষণ সেটাই আসল ব্যাপার। আলহামদুলিল্লাহ। কেউ যদি আপনার ব্যাপারে গুজব ছড়ায় কিংবা আপনার নিন্দা করে, তবে শান্ত থাকুন। পাপে লিপ্ত হওয়ার মাধ্যমে তারা আপনার মন্দ কর্মগুলো নিজেদের কাঁধে তুলে নিচ্ছে এবং নিজেদের ভালো কর্মগুলোকে আপনার হাতে তুলে দিচ্ছে। সুবহানাল্লাহ। আমরা হতাশ হই কেননা অন্যদের থেকে আমরা অনেক বেশি প্রত্যাশা করি। এটা করবেন না। মানুষ বদলায়, তারা সবসময় একই থাকবে, এটা কখনো ভাববেন না। সর্বশক্তিমান আল্লাহ পরিকল্পনার উপর আস্থা রাখুন ইনশাআল্লাহ। সম্ভবত সমস্যা মোকাবেলা করার সবচেয়ে ভালো পথ হচ্ছে শান্ত থেকে ধৈর্যের সাথে সেটার মোকাবেলা করা। সবাইকে বলে বেড়ানোর কোনো মানে হয় না। আল্লাহর মাঝেই স্বস্তি খুঁজুন, আপনি আবার উঠে দাঁড়াবেন ইনশাআল্লাহ। যতই রাগান্বিত হন না কেন অন্যকে কখনো গালি দেবেন না। হয়তো ওই গালি তাদের উদ্দেশ্যে আপনার শেষ কথা হতে পারে। সর্বদা সদয় থাকার সিদ্ধান্ত নিন ইনশাআল্লাহ। যে জিনিসের জন্য আপনি দোয়া করেন তা যদি সত্যিই চান, তবে তার জন্য অপেক্ষা করতে আপনি কখনো ক্লান্ত হবেন না। সর্বশক্তিমান আল্লাহ সব কিছুই জানেন। সংগ্রামের মাঝেই সৌন্দর্য লুকিয়ে আছে। আল্লাহর উপর ভরসা রাখুন ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন। আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা চাপতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।